দুষ্টু লোকের মিষ্টি কথা সর্বজনে কয়, এই কথাটির প্রমাণ আমি সবখানেতে পাই। যাদের মুখে মধু অন্তরেতে বিষ, এই বিষের বিষাক্ত সবখানেতে ছড়িয়ে দিতে তারা পটু। তাই এদের থেকে আমাদেরকে সাবধান থাকতেই হবে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজ আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করলাম এই যে সকালে রুটি তৈরি করার থেকে। অফ ক্যামেরায় খামিরটা দিয়ে নিয়েছি, এখন রুটিটা সুন্দরভাবে বেলে নেব। তা দেখুন ভিউয়ার্স, আমি এই রুটির খামিরটা এত চাপা চাপছি, ওরে আল্লাহ রে ওরে আল্লাহ রে করছে খামিরটা, বলছে তুমি আমাকে ছেড়ে দাও, আমি এমনিতেই রুটি তৈরি হয়ে যাব। কিন্তু ও বললে তো হবে না, ও তো তৈরি হবে না, ওকে যতক্ষণ এইভাবে বেলা না দেব। তাই আমি এখন ওকে সুন্দরভাবে বেলে রুটির আকারে দিয়ে রুটি তৈরি করে সকালের খাওয়া দাওয়াটা শেষ করব। যেহেতু আমি একটু কাজে মানে ততটাই পটু না, মানে কাজ কাম ততটা পারি না ভালোভাবে করতে, খুব ধীর গতিতেই করি। তারপরেও কেমন হচ্ছে কাজটা সেটা কিন্তু জানাতে ভুল করবেন না। রুটি তেমন গোল করতে পারি না, কিন্তু মাশাআল্লাহ যেটা পারি তাতেই আলহামদুলিল্লাহ খাওয়ার মতো চলে। এই দেখুন রুটিগুলো তৈরি করে নিয়েছি, আর এখন আমি আর একটা রুটি তৈরি করে নেব। আপনারা প্লিজ বিরক্ত হবেন না, কারণ আগে একটা বেলা দেখাইছি যে দেরি লাগছে, আবার এটা দেখতে গেলে হয়তো আপনারা আর আমার ভিডিওটাই দেখবেন না। তা তার থেকে ভালো আমি আর বেলাটা দেখাবো না, কারণ এই বেলাটা আমি এখন এইখানে শেষ করে এখন একটু রুটিটা সেকেই নেই। তাই যে আর একটু রুটিটা সেকতে আসলাম, কিন্তু এখানে একটা প্রবলেম হয়ে গেছে। সে প্রবলেমটা কি আপনারা ধরতে পেরেছেন ভিউয়ার্স? সেটা হলো আমি একসাথে রুটিগুলো সব বেলে রাখছিলাম, রুটিগুলো আর ফুলছে না, আর সব জোড়া লেগে গেছে। ভাজতে গেলেও সেই এই যে তাওয়ার গায়ে লেগে যাচ্ছে, সব কয়টা স্পট হয়ে যাচ্ছে। কি আর করার, কি করব, ভুল তো হতেই পারে। এই যে ক্যামেরা নিয়ে কাজ করতে আসলে এমনই মানে অসুবিধাটা হয়েই থাকে আমার কাছে সবসময়। এক সাইডে ক্যামেরা অন করে কাজ করা আর এই যে কাজের ভিতরে দুইটার কম্বিনেশন হতেই পারে না। তার কি করব, এখন রুটিগুলো ঝাই করে খাওয়ার উপযুক্ত করে নিলাম। এই দেখুন আপনাদের দেখাতে যে আমার কিন্তু হাত পুড়ে যাচ্ছে। দেখুন রুটিগুলো কি পরিমাণে গরম, আমি হাত দিতে ধরতেই পারছি না। তারপরে আপনাদের তো দেখাতে হবে রুটিটা গুছানো। কি আর করব, হাত মানে পুড়লেও কি আপনাদের তো দেখাতেই হবে। এই যে এখন হটপটের ভিতরে রেখে নিলাম। তারপরে খাওয়া দাওয়া শেষে থালা বাসনগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে সব কিছু গুছিয়ে নিই, যেহেতু এটা গুছাতে অনেক সময় লাগে। আর আপনাদের কাছে এই ফাঁকে আমি সেই রিকোয়েস্টটা করে নিই ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আপনারা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনারা লাইক দিলেই তো আমার ভিডিওটা আর অনেকের কাছে পৌঁছে যাবে, তখনই তো আমার ইউটিউবিং ড্রিমটা পূরণ হবে। তাই অবশ্যই অবশ্যই আপনাদের মহামূল্যবান মন্তব্য দিবেন, লাইক দিবেন, দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি একটু ভালো লেগে থাকে কোনো অংশ, তাহলে বন্ধু হয়ে সাথে থেকে যাবেন। আর আমার ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে আমাকে একটু সাপোর্ট দিবেন, কারণ আমার ইউটিউবিং ড্রিম পূরণ করতে আপনারাই আমাকে সহায়তা করতে পারেন। তাই আপনাদের কাছে একান্তই request, please like, comment, subscribe R share করে সবসময় আমাকে একটু সাপোর্ট দিবেন ভিউয়ার্স। এই দেখেন ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলছিলাম আর কিন্তু আমি সেই থালা বাসনগুলো সব কিছু গোছায় রাখছিলাম, যেখানে যেটা রাখলে হয় সেখানে সেটাই রাখছি। এ পর্যায়ে ফ্রিজগুলো আমি রেখে দিচ্ছি, আর এখন যে থালাগুলো আছে সেগুলো আমি রেখে দেব, কারণ যেটার স্থান যেখানে সেটা সেখানে রাখলেই মানায়। আমি সেখানে রেখে আবার একটু র্যাকের আবার একটু ঘুমটা দিয়ে দিচ্ছি, মানে র্যাকের সাজাইছি তো ওকে ওর লজ্জা লাগছে, তাই ওকে আবার একটু ঘুমটা পরিয়ে নিলাম। কেমন লাগছে ঘন্টা পর অবস্থায়। তারপরে এই যে থালা বাসনগুলো রাখছিলাম সেগুলো একটু পানি পড়েছে, আবার একটু ময়লা পড়তে পারে, তাই সেগুলো এই পানিগুলো মোছার জন্যে একটা ভাঙা দিয়ে সব কিছু মুছে নিলাম। তা চুলাটাও যদি মাইন্ড করে তাই ওকেও একটু মুছে দেয়, যেহেতু সকালের চাটা তৈরি করা হয়ে গেছে, এখন এখানে মানে এই চুলায় আর কিছু করা হবে না, তাই ওটাও মুছে এখন সুন্দরভাবে ক্লিন করে রেখে দেবো। তাহলে আমার এইখানের কাজ আমার এখনকার এক বেলার মতো শেষ, আমার এখানে আর কোনো কাজ থাকবে না, সব কিছুই গোছগাছ। আজকের মিনি কিচেনটা আমার ক্লিন। তারপরে দেখা যাক কী নিয়ে আসছে। আজকে বাজার থেকে নিয়ে আসছে দুটো সিলভার কাপ মাছ, এটা হচ্ছে গরিবের ইলিশ মাছ। কিন্তু দেখেন তো কী বিপদে পড়ছি, যা বিপদ থেকে উদ্ধার তো হয়েই গেলাম, কারণ ওই যে পেপারটা ওই যে গিরা দিয়ে দিয়েছিল খুলতে পারছিলাম না। তারপরে অবশেষে খুলে ফেললাম, দেখাই দিলাম আপনাদের মাছ দুইটে। মাছ দুইটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালোই আছে। দেখা যাক মাছের ভিতরে ডিম আছে কিনা, ডিম থাকলে তো আমি বিশাল হ্যাপি। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ ডিমটা পেয়েই গেলাম। কতগুলি মাছের ডিম হয়েছে আজকে। এই মাছের ডিমগুলি তাহলে ভাজি করা হবে। তাহলে দেখুন ভিউয়ার্স, মাত্র দুইটা মাছ আনা হয়েছে, তাদের কিছু রাখা হবে, কিছু খাওয়া হবে। আবার এই যে আরেকটা ডিম পেলাম, সেটা দিয়েও রান্না করা হবে। তাই যে মাছের ডিমটা রান্না করার জন্য মশলা পানি গরম করে তার ভিতরে কিছু আলু কোচা দিয়ে দিলাম। জানি না আপনারা কীভাবে রান্না করেন, কিন্তু আমি বেশি করার জন্য মানে রেসিপিটা বেশি করার জন্য কিছু আলু দিয়ে দিলাম। আর তার ভিতরে দিয়ে দিলাম এই সে মাছের ডিমটা দিয়ে এখন একটু ঢেকে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। তারপরে যে সিদ্ধ করা হয়ে গেছে সেম আলু ভাজির মতো, কিন্তু ওতে অ্যাড করা হয়েছে মাছের ডিম।
যাই হোক, এই দেখুন দুইটা এখন কি সুন্দরভাবে সিদ্ধ করে রাখা হয়েছিল মশলা পানি দিয়ে, এখন তেলের উপরে দিয়ে দিলাম। আমি মানে আপনাদের কি বলবো, এই দেখুন আস্ত আস্ত ডিম। আপনারা হয়তো আবার বলবেন যে আস্ত আস্ত মাছের ডিম এইভাবে বড় বড় এসে খাওয়া যায়, ওর ভিতরে কি কিছু যায়? আপনারা হয়তো বলতেই পারেন, তাই না? সেটা তো আমি জানি যে আপনারা এটা বলবেন, তা আমিও তো সেটা শুনবো না, কারণ আমি শোনার অপেক্ষায় থাকি না। এই দেখুন তার আগে থেকে ডিমগুলো আমি কীভাবে পিস পিস করে দিচ্ছি। এই যে একটা খুন্তির সাহায্যে এক একটা ডিম আমি দেখুন কয়টা কয়টা পিস করেছি। আপনারা গুনছেন তো ভিউয়ার্স? গুনে কিন্তু অবশ্যই বলতে হবে যে আমি একটা একটা ডিম কয়টা করে পিস করছি। এই দেখেন আবার দেখবেন যে কোনোটা ছোট কোনোটা বড় হচ্ছে কি না ভিউয়ার্স, কারণ আমি তো হাতের আন্দাজে করছি, কোনোটা ছোট বড় হতে পারে। আপনাদের কিন্তু যাদের দায়িত্ব দিয়ে দিলাম, কতগুলি পিস করলাম, কোনটা ছোট কোনটা বড় হয়েছে কিনা সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যাই হোক, আমি শুধু বাড়তি কথা বলি। যাই হোক, রেসিপিটা হয়ে গেল, ফাইনাল লুকটা দেখিয়ে দেই। এই যে ডিম ভাজি দেখুন, ছোট ছোট সেই পিস আছে, এখন আর কিছু কিছু হয়ে গেছে। আলু দিয়ে দুর্দান্ত মাছের ডিম ভাজি, এটা কে কে পছন্দ করেন তা জানি না, আমি কিন্তু ভীষণ পছন্দ করি। তারপরে যেহেতু মাছটা নিয়ে আসছে আর কিছুই আনা হয়নি, তা মাশাআল্লাহ মাছ দিয়ে দুইটা রেসিপি হয়েই যাবে, তাই আজকে দুইটা রান্নাই করে নিলাম। এখন মাছটা ঝোল করা হবে, তার জন্য মশলাটা রেডি করে এখন এই যে তার ভিতরে পানিটা দিয়ে দিলাম। আজকে একটু নতুনভাবে করব, কারণ আজকে মাছটা আর ভাজি করা হয় নাই। মাছটা না ভেজে আজকে একটু এ করবো। এই দেখুন মাছটা শুদ্ধ সুন্দরভাবে ধুয়ে নিলাম। অনেকেই দেখি এইভাবে খায়, আজকে একটু ব্যতিক্রমী মাছ ঝোল করলাম, আজকে আর ভাজা হয় নাই। দেখা যাক কেমন লাগে। দিয়ে দিলাম সেই মাছগুলি, ঝোলটা গরম হয়ে উতলাই গেছে, এখন তার ভিতরে অ্যাড করে দিলাম। নাড়তে হবে না, এই তো নেড়েই দিচ্ছি, নাড়বো না তা কি আর হয়। যেহেতু মাছটা কিছুই করা হয়নি, দেখি আজকে কেমন স্বাদ হয়। আর ফাইনাল লুকটা সেটাও আমি আপনাদের দেখাই দিচ্ছি এখন। এই দেখুন ঝোলটা কত সুন্দর হয়েছে কিন্তু দেখতে, আর খেতে খেতে কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছিল। যাই হোক, আজকে দুইটা রেসিপি হয়ে গেল একটা মাছ দিয়ে। তা আর আনা হয়েছিল কিছু কলা, সে কলাটা উঠানো হয়েছিল। কিভাবে আগে একদিন দেখাইছি, তারপর আজকে আবার দেখাচ্ছি। জানি না আপনাদের কেমন লাগে এইভাবে রাখতে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু জানাবেন। তা ভিউয়ার্স, সর্বোপরি আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা দেখবেন, আর বন্ধুদের সাথে থেকে আমাকে সব সময় একটু সাপোর্ট দিয়ে যাবেন ভিউয়ার্স। এই দেখুন একদম শেষ পর্যায়ে এসে কলাটা কিন্তু ঝুলিয়েই দিলাম একেবারে, মানে ওই সেই দিনকের মতো সেম। জানি না সেদিন আপনারা খেয়াল করছেন কি না। তা যাই হোক, একদম শেষ পর্যায়ে বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।